আমি তো সেই দিনের অপেক্ষায় আছি যেই দিন মা বলবে আর কত ঘুমাবি, ওঠ, আজ তো তোর বিয়ে। হাত দিয়ে ফিচ খুলে লাজ মেরে বন্ধ করি, তুমি আমায় ভদ্রতা শেখাচ্ছ? আমাকে সামনাসামনি দেখলে কেউ বিশ্বাসই করে না যে এসব ভুলভাল পোস্ট আমি করি। যার বিয়ে নিয়ে বেশি লাফালাফি তারই বিয়ে হতে দেরি হয়, যেমন তোমার। কারেন্ট আসার পর চিৎকার করে ওঠার পর কারেন্টটা চলে যাবার অনুভূতিটা হেভি লাগে। সামনের জন্য খাতাতে লেখাটাই বুঝতে পারি না, আর আমি কি করে তোমার মনে ফিলিংস বুঝবো? ওরা কারা যারা ঘন্টার পর ঘন্টা চ্যাটিং করে? আমি তো দু মিনিটে I love you বলি ব্লক হয়ে যাই। ফলের রসকে জুস বলে, আর আমার ভিডিও দেখার পরে যে না সাবস্ক্রাইব করে তাকে কোন জুস বলে। ছোটোবেলায় থামস আপ খেয়ে বিয়ার খাওয়ার অ্যাক্টিং করতাম, আর এখন বিয়ার খাওয়ার পরেও থামস আপ খাওয়ার অ্যাক্টিং করতে হয়।
बात कुछ समझ न आए।
মুরগির বাচ্চার মতন একটা গার্লফ্রেন্ড ছিল, সালা কুত্তার বাচ্চা মুখে করে নিয়ে চলে গেল। কেউ যদি তোমাকে পাগল বলে তবে তাকে কিছু বলবে না, ঘরে আসবে ঠান্ডা মাথায় ভাববে যে ও জানলো কি করে। মুরগির বাচ্চার মতন একটা গার্লফ্রেন্ড ছিল, সালা কুত্তার বাচ্চা মুখে করে নিয়ে চলে গেল। বিশ্বাস করো, বুদ্ধি যেটুকু বেড়েছে সব ধোকা খেয়ে বেড়েছে, কমপ্লান হরলিক্স খেয়ে নয়। যেখানে ভালোবাসা কথাটাই সুন্দর, সেখানে আমার মতন একটা ছাঁট মাল চান্স পাবেই কি করে? কি গার্লফ্রেন্ড? ও তো আমার কপালেই নেই। আমি এটা বুঝতে পারছি না যে এটা আমার মন না চায়না প্রোডাক্ট, যখন তখন খারাপ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে আমার সুসাইড করারও ইচ্ছে যায়, কিন্তু ভয়ও লাগে যদি মারা যায়। মাঝে মাঝে আমার সুসাইড করারও ইচ্ছে যায়, কিন্তু ভয়ও লাগে যদি মারা যায়।